আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
রোজা নি ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
যে দেখে মনে হচ্ছে রোজা, খুব কাজ করতেছেন, অনেক পরিশ্রম হচ্ছে ভাই। আপনাদের কাজ কটা থেকে কটা শুরু হয়?
ভাই আমাদের কাছে তো সকাল 6:30 থেকে শুরু, সন্ধ্যা বিকাল 3:30 শেষ।
3:30, 4টা বা 6টা, 6:30 এরকম ভাবে শুরু হয় নাকি?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের কামের রেটটা কিভাবে?
আর রেট মেটের গুললেই মারেন, রেট আমরা দেখি, আমরা তো কাজ করি, রেট হচ্ছে ফোর ম্যানের।
আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমান আসলে কি কাজ করছেন এখানে?
কাটো কাটো পরে। এখানে আমরা টায়ারের কাজ করতেছি।
এখন টায়ারের কাজ করতেছেন।
জি ভাইয়া।
এই সম্পর্কে দর্শক কিন্তু এখানে টায়ারের কাজ বলতে টাইলসের কাজ করতেছে উনি বলতেছে, ঠিক আছে?
জি ভাই, জি জি।
এটা আসলে সম্পর্ক টায়ার বলা হচ্ছে, বা সবাই কিন্তু টাইলস বুঝেন।
কাটো কাটো গাড়ি।
তো আচ্ছা, এখন তো গাড়িটা কি আপনার অর্ডার আসতেছে, আপনি আনতেছেন?
জি না ভাই, আমার অর্ডার মানে কি, এটা কোম্পানির গাড়ি, কোম্পানির মাল লাগে আসতেছে আর কি।
কোম্পানি তো আপনি বলছেন ওরা আনার জন্য। আচ্ছা, এখন কি টাইলস আসতেছে এখন?
Made in Japan.
Made in Japan. মানে টাইলসগুলো কোথায় লাগানো হবে?
জি ভাই, এটা আপনার ফ্লোরে লাগানো হবে।
আচ্ছা, ফ্লোরে লাগানো হবে। ওকে, ফ্লোরে লাগানো হবে।
জি।
তো এই টাইলসটা কত বাই কত?
আপনার এটা কত বাই কত? এটা 60 বাই 60।
ও আচ্ছা, এই টাইলসটা 660 বাই 60, 606।
জি ভাইয়া।
আমি দেখছি।
100 100 বাদ, 60 বাই 60।
আচ্ছা, 60 বাই 60, হ্যাঁ ওকে। তো 60 বাই 60 মানে বহুত বড়। ওকে, তো আসলে এই বহুত টাইলস, ওরে বাবা রে বাবা, বিশাল ওজন। আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তো ভাইয়া কি অবস্থা আপনার, কাজকর্ম কিরকম চলে?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
রোজা রোজা আলহামদুলিল্লাহ কিরকম?
আলহামদুলিল্লাহ, রোজা সব রোজা আছে এবং খাবো ইনশাল্লাহ।
রোজা রাখি কাম করেন আপনি? রোজা রাখি কাম করেন, আপনার কোনো কষ্ট হয় নাকি?
রোজা আসলে কাজ করাটা তো যে কোনো কাজের মধ্যেই কষ্ট আছে, কষ্ট বিদেশ বলতেই ভাই কষ্ট, কষ্ট ছাড়া কোনো কাজ নেই।
না ঠিক আছে, তারপরে তো একটা কষ্ট আছে বাইরে কই আপনার।
তারপর রোজা রেখে কাজ করছেন, কাজের ডিউটিটা আমাদের একটু বেশি, একটু কষ্ট হবে স্বাভাবিক, এটা
আপনার রমজানে তো আপনার এত লম্বা ডিউটি, লং টাইম মানুষের ডিউটি করে না, শর্ট টাইম করে না, আপনারা তো অনেক কষ্ট করতেছেন।
কিছু করার নাই ভাই, করতে হচ্ছে। আমাদের ফোরম্যান করাচ্ছে, আমাদের ফোরম্যানের কাছে রমজান বলতে কোনো কিছু না।
ওকে ভাই। ও আপনাদের ফোরম্যান তো হচ্ছে made in America, আমেরিকার লোক।
Made in America, হ্যাঁ
ও এ তো কোনো দয়া মায়া নাই।
আমেরিকার লোক।
তো ভাই আমাদের গাড়ি আইতেছে, গাড়ি গাড়ি এখন টায়ার নিয়ে আইতেছে, এটাই ভাইয়া। তো ঠিক আছে ভাই, বাকিটা বকর ভাই বলবে।